সতেরো তারিখের শপথ বারোটার সময় নিয়েছি এরপরেই দুই দিন আমাদেরকে সংসদে রেখে ওনারা এমপিদেরকে ট্রেনিং দিয়েছে যে কিভাবে ব্যক্তি পরিবার সমাজ রাষ্ট্রের কাজ করা লাগবে এবং আমাদের কাজ তো আইন প্রণয়ন করার জন্য সাহায্য করা ওইগুলো শিখিয়েছে বাকি পাঁচটা দিন সময় পেয়েছি এখানে আবার ছাব্বিশ তারিখ থেকে ফের সংসদ অধিবেশন বসবে এই পাঁচ দিন সময় পেয়ে আমি আবার কুষ্টিয়ায় এসেছি এই মূলত কিছু বড় বড় জায়গা দেখার জন্য এগুলো যে আবার রিপোর্ট করা লাগবে যে যে মন্ত্র এটা তো এখন স্বাস্থ্য মন্ত্রণালয়ের আন্ডারে শিক্ষার ওইটা দেখব এরপরে আরও যে সমস্ত বিভাগগুলো আছে কয়েকটা পনেরোটা বিভাগের দায়িত্ব আমি কালকে শুনেছি আমি চার পাঁচটা হয়তো নিজে জানাবো তো এখানে এসে প্রথমে আমাদের আমির জামাত নিজে মানে শপথ নেওয়ার পরের দিন দেখলেন ওনারা পরিষ্কার পরিচ্ছন্নতায় ঢাকা মিরপুরে লিয়ে গেছে নিজে আমাদেরকেও আদেশ দিয়েছে যে প্রত্যেক এমপি তিনশোর দুইশো নিরানব্বই জন এমপি আছে প্রত্যেকের আদেশ এই যে আপনার নিজ এলাকায় যে পরিষ্কার পরিচ্ছন্নতায় প্রত্যেককে নিয়ে উদ্যোগ নেবেন তা আমরা যেহেতু ওই যে বললেন যে আড়াইশো জায়গায় পনেরোশো হয়ে যাচ্ছে অলরেডি খোঁজ নিয়েছি এখানে আড়াইশো বেডের আর একটা হাসপাতাল অলরেডি কুষ্টিয়ায় বানানোর চিন্তাভাবনা আছে সামনে এরপরে আমাদের কুষ্টিয়া বিশ্ববিদ্যালয় মেডিকেল কলেজ হওয়ার জন্যে পাশে জায়গা অনেক একবার করা আছে এগুলো নিয়ে শিক্ষা মন্ত্রণালয়ে আমি যাব দেখি কয়েকদিনের ভেতরে পরিষ্কার পরিচ্ছন্নতা শুধু এই যোগ দেখানোর জন্যে বা সাংবাদিকদের নিয়ে না আমরা মানুষের মানে মন পরিষ্কারের মাধ্যমে এই বাইরের পরিষ্কার করা দরকার ইনি হাসপাতালের দায়িত্বে আর এম অনেকগুলো জায়গা আমাকে দেখিয়েছে আমি আরও দেখব এইগুলো যেন সঠিকভাবে ব্যবহার করা হয় আর এই যে একটা জিনিস দেখে মনটা খুব খারাপ হয়ে গেলে পানি পড়তেছে ওপরে স্বাদটা নষ্ট হয়ে যাচ্ছে এই বিষয়টা তো মেনে নেওয়া কঠিন দেখি তারপরও একজনকে দায়িত্ব দিয়েছে ওনার কাছে আমি এখনই এই সমাধান করে যাব আশা করছি ও তাঁকেও বানু আলাল বিরিয় তাকুয়া আল তাঁকা বানু আল আলাল ইসমিয়াল আদান এই আয়াতটা সংসদে তেলাওয়াত করার মাধ্যমে এবং আউফ বে আহেদুল্লাহ এই আয়াত তেলাওয়াতের মাধ্যমে আমাদের শপথ দিয়েছে আমরা চাচ্ছি আগামীতে এই আয়াতগুলোর বাস্তবায়ন শুধু আরবিতেই যেন শেষ তেলাওয়াত শেষ হয়ে না যায় এগুলো যেন বাস্তবে রূপ দেয় আমির এই জামাত আমাদের বিরোধী দলীয় নেতা উনি একেবারে স্পষ্টভাবে আমাদের এমপিদের সামনে এই ট্রেনিং চলাকালীন জানিয়েছে যে আমরা ভালো কাজ এসে যেই করুক এখানে দল বেদল আমরা না ভালো কাজ যেই করুক সাহায্য করব এবং সহযোগিতা করব এই জায়গায় যেন কেউ দল দাঁড়িয়ে দেখবেন না বাজেট বরাদ্দর জন্য বসে থাকা লাগবে না এই ছাব্বিশ তারিখে যদি অধিবেশন শুরু হয় আমরা এগুলো পাশ করবো পাশ করে ওনাদের হাতে তুলে দেওয়ার পরেও যদি না হয় যে এখানে উনি বলছে সাত দিন আগে টয়লেটটা পরিষ্কার করার পরও এখন আবার ফের ব্লক হয়ে গেছে তো এই রকম সিস্টেম অন্তত এটা দুই তিন মাস তো যাওয়া লাগবে ওই দুই তিন মাস যাবে কি করি সেই ব্যবস্থা আগে করি এরপরে আরও কয়েকটা অসঙ্গতি এখানে মোটর সাইকেল আর অ্যাম্বুলেন্স রাখার জায়গা এগুলো না এরপরও শুনছি এখানে রেখেছে ওনাদের নির্ধারিত জায়গায় আরেমও দিয়েছে এক জায়গায় এখন অ্যাম্বুলেন্সের টাম আমি দেখবো যদি এই জায়গা দেওয়ার পরও ওনারা না রাখে তাহলে আমি উপরে জানাবো এবং আইনগত ব্যবস্থা যা আছে সেটা অবস্থায় করা হবে আপনি শৃঙ্খলা করে আমার নিজেরও কষ্ট হয় মাঝে মাঝে আমি রাত্রে আসি দেখার জন্য